যারা শিবির করেন, জামাত করেন করেন, কিন্তু তারা কখনো কোনো কারো মন্তব্য করার আগে একটু চিন্তা করবেন ফেসবুকে বা যে কোনো জায়গা কমেন্ট করতে। কারণ আপনারা শিবির করেন, জামাত করেন, যেটাই করেন করেন, কিন্তু আপনারা যদি কমেন্ট করতে উল্টাপাল্টা করেন, বক্তব্য দেখতে উল্টাপাল্টা করেন, তাহলে আপনাদের কারণে পুরা জামাত ধ্বংস হয়ে যায়। এবং আপনাদের কারণেই ইসলামের, যেহেতু আপনারা ইসলাম ব্যবহার করেন, ইসলাম যেহেতু আপনারা ব্যবহার করেন, সেহেতু ইসলাম যেভাবে চলতে বলছে সেভাবে আপনারা চলতে হবে। ইসলাম যেভাবে চলতে বলছে, কোরআন হাদিস যেভাবে চলতে বলছে, সেভাবে আপনি চলতে হবে, অন্যভাবে চললে কাজ হবে না। আপনাদের ফেসবুক ইউজ করেন, টিকটক ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, ঠিক আছে, যেটাই ইউজ করেন, আপনারা যেটাই ইউজ করেন, যেহেতু আপনারা ইসলামের দলে করেন, সেহেতু ইসলামের দল করার জন্য কি কি গুণাবলী আপনার থাকার দরকার এবার কোরআন হাদিস কি বলছে সেইটা আপনার মেনেই আপনি দলে যোগ দেন। আন্দাজে আপনি ছাত্র শিবির করেন, আন্দাজে আপনি ইয়া জামাত করেন, হবে না। আপনি কোনো জায়গায় যদি আপনার সালিশ বিচার হয়, আপনি দেখতে হইব কোরআন হাদিসের সিস্টেমে সালিশ বিচার কি। আপনি নিজের দল যদি অন্যায় করে সেই দলে আপনি সাপোর্ট দিয়েন না, ঠিক আছে? আপনি যখন আপনার দলের সাপোর্ট দেবেন, সে অন্যায় করছে, কিন্তু আপনি তার আপনি তাকে সাপোর্ট দিয়েন, সে তার কারণে কি হয়, কোটি কোটি মানুষ আপনাদের ধিক্কার জানায়। কেন? আপনারা তো ইসলামের দল করেন, তো ইসলামের দল করলে আপনার কোরআন হাদিস মতো চলেন, অন্য মতো চলেন কেন? আর যখন কোনো শাসন করবেন, যখন কোনো আপনার মিটিং হবে, মিসিং হবে, তারপরে যেটাই হোক, কোনো সালিশ দরবার হবে, কোনো বৈঠক হবে, দেখে শুনে বুঝে কথা বলতে পারবেন এবং ইসলামে যেভাবে বলছে সেভাবে বলতে হবে, অন্যভাবে বললে হবে না। তাহলে তো আপনারা আর ইসলামের দল করে আপনাদের লাভ কি? এই আপনাদের কারণে ইসলামকে আজকে যারা ইসলামে অরিজিনাল, যারা ইসলাম করে এবং কোরআন হাদিস চলে, তাদের বিশ্বাস কেন? তা আপনারা যারা ছাত্র শিবির করেন, জামাত করেন করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অন্যান্য যারা দল করে তারা তো তাদের দল হিসেবে আছে। আপনারা যারা ইসলাম নিয়ে কথা বলেন, পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকে কাজ করতে হবে, পরিপূর্ণ ইসলামের ভিতরে নিয়ে। অর্ধেক করছেন অর্ধেক করছেন হবে না, এটা হয় না। তো ইসলামের দল করলে পরিপূর্ণ করেন, নাহলে ছাড়ি দেন, করিয়েন না। আর যদি কোনো আপনার সালিশ দরবার করেন তাহলে দলের পক্ষ টানিয়েন না, যে অন্যায় করে তাকে অন্যায় বলবেন। এটা হইলে তাহলে আপনাকে ইসলামের যে দল করেন এবং আপনার পিঠে যে ইসলামের সিল আছে এবং আপনার যে ছাত্র শিবির করেন, জামাত করেন, যেটা কন কন, যে আপনি আপনাদের একটা লিস্ট করছেন সে লিস্টটা করিয়েন না, তাহলে তো এগুলো আপনারা শিবির করবেন, জামাত করবেন, তারপরে আপনারা কি করেন, বিভিন্ন জায়গায় বাজে মন্তব্য করেন, সমালোচনা করেন। কেন? ইসলাম কি বলছে সমালোচনা করা? কে কেউ অনেকে বলে যে রাজনীতিক মতভেদ থাকতে সমালোচনা থাকবেই। কেন? যারা ইসলামের দল করেন তারা সমালোচনা করতে পারবেন না, কারণ সমালোচনা ইসলামের ভিতরে বলে নাই, কোরআন হাদিসে বলে না সমালোচনা করা। সমালোচনা কোনো মুসলমান ব্যক্তি করতে পারে না। আমি কোনো দল করি না, আমি কোরআন হাদিস মতন চলি। তো কিছু কার্যকলাপ আপনাদের আছে, এই কারণে আপনাদের বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।